আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কৃষি চিত্র বিডি ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই এপিসোডে আমরা আলোচনা করব ধান চাষের প্রথম পর্যায়ে কি ধরনের সার দিয়ে আমরা কাদা তৈরি করব, অর্থাৎ জমি তৈরি করব, এবং তার পরবর্তী সময়ে কতদিন বয়সে দ্বিতীয়বার সার প্রয়োগ করব এবং তাতে কোন কোন সার নেব এবং কাদা তৈরি করার সময় কোন কোন সার নেব, সমস্ত কিছুর তথ্য জানতে পারবেন আজকের এই ভিডিওতে। সম্মানিত চাষি ভাইয়েরা, সার তো আপনারা প্রত্যেকেই দেন, কিন্তু সে সার কতটা কার্যকরী হয় এবং কতটা উপযুক্ত তা অবশ্যই জানতে হলে আজকের এই ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। কাদা তৈরি করার সময় আমরা জমিতে সার অবশ্যই দিব, যাতে গাছ দ্রুত আমাদের জমিতে সবুজ সতেজ হয়ে ওঠে এবং তার পরবর্তী সময়ে সার ব্যবস্থাপনা গ্রহণ করব, যাতে আমাদের গাছের দ্রুত বৃদ্ধি হয়, অর্থাৎ পাশকাঠি বৃদ্ধি হয়, চারা বৃদ্ধি হতে থাকে। তো এজন্য আমরা কোন কোন সার কোন কোন সময় ব্যবহার করব এটাই হচ্ছে সবথেকে বড় কথা। তার আগে আমাদের জানতে হবে যে গাছের কোন সময়ে অর্থাৎ কোন পর্যায়ে কী ধরনের সার প্রয়োগ করা উচিত, কী ধরনের সার গাছ গ্রহণ করতে সক্ষম হবে এবং সেই সার পেয়ে গাছ দ্রুত ভরিয়ে দেবে। তো এর জন্য আমাদের ধানের জীবনকালকে যদি আমরা তিনটি ভাগে ভাগ করে নিই, অর্থাৎ আমরা যদি দীর্ঘমেয়াদী ধানের ক্ষেত্রে দেখি একশো বিশ দিনের যে ধানগুলো হয়ে থাকে বা চাষ হয়ে থাকে, সেই ধানের ক্ষেত্রে যদি আমরা ভাবি তাহলে সেই ধানের জীবনকালকে যদি আমরা তিনটি ভাগে ভাগ করি তাহলে আমরা একশো বিশকে যদি তিন দিয়ে ভাগ করা হয় তাহলে আমরা চল্লিশ দিন করে ধরে নিতে পারি। তো প্রথম চল্লিশ দিন এবং মাঝখানের চল্লিশ দিন এবং শেষের চল্লিশ দিন, এই তিনটি ভাগে আমরা ভাগ করলে ধানের জীবনকালকে কোন সময়ে কী ধরনের সার সবচেয়ে গুরুত্বপূর্ণ যা আপনাদের ধানের ফলনকে অনেক বেশি পরিমাণে বাড়িয়ে তুলবে এবং রোগ ও পোকামাকড়ের আক্রমণ অনেক কম হবে। তো এর জন্য আমরা যদি ধানের বয়সকালকে তিনটি ভাগে ভাগ করি, অর্থাৎ প্রথম চল্লিশ দিনকে গ্রোয়িং টেস্ট, এ সময় ধানের চারা বৃদ্ধি হয় এবং গাছ দ্রুত সবুজ সতেজ ভরে উঠবে। আর এই গ্রোয়িং স্টেজে আমরা কি ধরনের সার ব্যবহার করব এবং পরবর্তীকালে যে চল্লিশ দিন, সেই চল্লিশ দিন আমাদের হবে ফ্রুটিং টেস্ট। এ সময় আমাদের ধানে থোর আসতে শুরু করবে এবং পরবর্তী সময়ে ফুল ফুটবে, তারপরে সেই ফুল ধানে পরিণত হবে। এ সময় আমাদের ধানের গাছের মধ্যে কোন সারটি সবথেকে গুরুত্বপূর্ণ সেটিও আমাদের জেনে রাখা জরুরি এবং তার পরবর্তী সময় যে চল্লিশ দিন, সেই চল্লিশ দিন সময়কে আমরা হারভেস্টিং টাইম ধরে নিতে পারি বা শেষ সময় ধরে নিতে পারি। এই হারভেস্টিং টাইমে আমাদের গাছের মধ্যে কোন সার প্রয়োগ করা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যা আমাদের আগামী দিনে ধানের দানাগুলোকে ওজনদার চকচকে করবে এবং ধানের চিটের পরিমাণ কম করবে। আর দানার মধ্যে যে চাল আছে সেটি অবশ্যই সম্পূর্ণভাবে ম্যাচুরিটি করে ওজনদার তৈরি করবে।
এজন্য আমাদের শেষ সময়ে যে সারগুলো প্রয়োজন সেই সারগুলোই আমাদের সঠিক সময়ে প্রয়োগ করতে হবে বা সঠিক সময়ে প্রয়োগ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্মানিত চাষি ভাইরা, এটা তো আমরা জানলাম ধানের জীবনকালকে তিনটি ভাগে ভাগ করে কোন সময়ে কী ধরনের সার প্রয়োগ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমরা ধান চাষের প্রথম পর্যায়ে রয়েছি। এই প্রথম পর্যায়ে অর্থাৎ ধান রোপণের ঠিক আগে বা ধান রোপণের কিছুদিনের মধ্যে কোন সময়ে কি জাতীয় সার প্রয়োগ করে আমাদের গাছের পক্ষে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং উপযোগী হবে সেটা আমরা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। তো এই ধরনের কৃষি বিষয়ক ভিডিও যদি আপনারা নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং প্রতিনিয়ত ভিডিওগুলিকে শেয়ার করে দেবেন বন্ধুদের কাছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা বিস্তারিত আলোচনা করি। সম্মানিত চাষি ভাইরা, ধান চাষের প্রথম গ্রোয়িং স্টেজে অর্থাৎ আমরা যে চল্লিশ দিন ধরে নিলাম সেই চল্লিশ দিন অর্থাৎ জমি তৈরি থেকে শুরু করে চারা রোপণ আমরা যে চল্লিশ দিন পাবো সেই চল্লিশ দিন বয়সে আমরা কোন সময়ে কি ধরনের সার প্রয়োগ করলে ধানের গাছ দ্রুত সবুজ সতেজ হয়ে ভরে উঠবে এবং ধানের শিকড় দ্রুত বৃদ্ধি হবে আর ধান সব থেকে বেশি পরিমাণে পাশ কাটে বৃদ্ধি করবে এবং ধান গাছের দ্রুত বাড়তে থাকবে। এই সময়টা যদি আমরা এই চিন্তা ভাবনা করে সার প্রয়োগ করি তাহলে অবশ্যই আমাদের ধানে ভবিষ্যতে একটা ভালো ফলন আমরা পাবো। তো এর জন্য আমরা প্রথম পর্যায়ে সার ব্যবস্থাপনা নেব এবং প্রথম পর্যায়ে সার প্রয়োগ করব যে সময় সেটি হচ্ছে জমি তৈরির সময় অর্থাৎ কাদা তৈরির সময় কিছু সার প্রয়োগ করব এবং জমিতে ধান রোপণের দশ থেকে পনেরো দিনের মধ্যে কিছু সার আমরা প্রয়োগ করব। আর তার পরবর্তী সময়ে চাপান সার হিসাবে আমরা বিশ থেকে পঁচিশ দিন বয়সের মধ্যেই সার ব্যবস্থাপনা গ্রহণ করব। সম্মানিত চাষি ভাইরা, তো এই পঁচিশ দিন বয়স পর্যন্ত যে সার ব্যবস্থাপনা করব সেই সারগুলোই আমাদের গাছের গ্রোয়িং স্টেজে অর্থাৎ প্রথম চল্লিশ দিন পর্যন্ত কার্যকরী হয়ে থাকবে এবং এই প্রথম চল্লিশ দিনে আমরা যে সারগুলি দিব সেই সারগুলো আমাদের গাছকে দ্রুত সবুজ সতেজভাবে বৃদ্ধি করবে এবং পাশকাঠি বৃদ্ধি করবে এবং গাছের একদম সুস্থ সবলভাবে ফুটে তুলবে। এই সারগুলি যদি আমরা এই প্রথম স্টেজে ব্যবহার না করে দ্বিতীয় স্টেজে কিছুদিনের মধ্যে ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের ধানের লাভের থেকে ক্ষতির পরিমাণ বেশি হয়ে যাবে। তাই আমরা অবশ্যই প্রথম স্টেজে সারগুলো অবশ্যই চল্লিশ দিন বয়সের আগেই ব্যবহার করব, করার চেষ্টা করব। সেটি পঁচিশ দিন হোক বা তিরিশ দিন বয়স পর্যন্ত আমরা নিতে পারি। তার পরবর্তী সময় যদি আমরা নেই তাহলে কিন্তু আমাদের ধানের উপকার থেকে ক্ষতি হয়ে যেতে পারে। তাই অবশ্যই আপনারা এই বিষয়টি মাথায় রেখে সার ব্যবস্থাপনা গ্রহণ করবেন, কারণ এই সময়ে আমরা গাছের একটি জিনিস শুধুমাত্র লক্ষ্য করব, সেটি হচ্ছে গাছের বৃদ্ধি এবং গাছের শিকড়ের বৃদ্ধি, যাতে গাছটা অতি দ্রুত পাশকাঠিতে ভরে ওঠে এবং সবুজ সতেজভাবে বৃদ্ধি হতে থাকে। কারণ এই প্রথম স্টেজে আমরা যদি গাছের বৃদ্ধি করতে না পারি তাহলে দ্বিতীয় স্টেজে এই সারগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারবো না, কোনোভাবেই সেই গাছকে সঠিকভাবে বৃদ্ধি করতে পারবো না, পাশ কাটিয়ে বৃদ্ধি করতে পারবো না এবং পরবর্তী সময়ে সঠিক ফলন আমরা পাবো না। তাই এই স্টেজে আমরা যথেষ্টভাবে চেষ্টা করব যাতে ধানের পাশ কাটিয়ে দ্রুত বৃদ্ধি করা যায় এবং আপনার কাদা তৈরির সময় যে সারগুলো ব্যবহার করবেন সেই সারের মধ্যে যেন অবশ্যই ফসফেট সারের পরিমাণটা বেশি থাকে বা ফসফেট সারটা ব্যবহার করবেন। আপনারা যদি ফসফেট সার না পান সেক্ষেত্রে ডিএপি ব্যবহার করবেন, তাও হবে, কিন্তু অন্য সারের ব্যবহার করলেও আপনাকে অবশ্যই জানতে হবে সেই সারের মধ্যে যে ফসফেটের পরিমাণ থাকে এবং আপনারা অবশ্যই এ সময় কিন্তু কিছু পরিমাণে ইউরিয়া ব্যবহার করতে পারবেন। তবে ইউরিয়া ব্যবহার না করলেও আমাদের ধান গাছের চারাগুলো যখন সবুজ হয়ে আসবে ঠিক সে সময় যদি আপনারা ইউরিয়া ব্যবহার করেন তাহলে সবথেকে বেশি কার্যকরী হয়। তো আপনারা যদি এই সময়ে ফসফেট সার নেন তাহলে প্রতি বিঘা ফসফেট নেবেন বিশ থেকে তিরিশ কেজি ফসফেট সার এবং তার সাথে আপনারা অন্যান্য সারগুলো নিতে চান তাহলে অবশ্যই আট থেকে দশ কেজি পটাশ নেবেন। এবং ইউরিয়া আপনারা যদি ব্যবহার করতে চান করতে পারেন, করলেও অবশ্যই পরবর্তী সময় ইউরিয়া প্রয়োগ করাটা সবথেকে ভালো হবে, কারণ এ সময় গাছের শেকড় খুব দুর্বল থাকে। কারণ এ সময় আমরা যে বীজ তোলা থেকে বীজগুলো তুলি বা বিছনগুলো তুলি সেই তোলার সময় কিছু শিকড়গুলো নষ্ট হয়ে যায় আর এই শিকড়গুলো উঠে আসে, তাই এ সময় শিকড়গুলো ক্ষতিগ্রস্ত অবস্থায় থাকে। আর এ সময় যদি ইউরিয়া পড়ে তাহলে দেখবেন অনেক গাছের শিকড় ইউরিয়ার পরিমাণ বেশি হয়ে গেলে সেই গাছটি নষ্ট হয়ে যায়, গোড়া পচে যায়। তাই এ সময় অর্থাৎ জমি তৈরির সময় যদি আপনারা ইউরিয়া নাও ব্যবহার করেন তাও কোনো সমস্যা হবে না। যখন গাছের শিকড় বেরোতে শুরু করবে, অর্থাৎ গাছের মধ্যে কিছু শিকড় দেখতে পারবেন, গাছ আস্তে আস্তে সবুজ হতে শুরু করবে, ঠিক সে সময় যদি আপনারা ইউরিয়া ব্যবহার করেন তাহলে সবথেকে ভালো কার্যকরী হবে। তো এই গেল ফসফেটের ব্যবহার। জমিতে অতিরিক্ত পানি থাকলে ফসফেট সার ব্যবহার না করাটাই ভালো, কারণ কিছু সার পানিতে ভেসে যাবে, কারণ ফসফেট সারের বেশিরভাগটাই পাউডার ফর্মে থাকে। তো এর জন্য সবথেকে ভালো হয় যদি আপনি ডিএপি সার ব্যবহার করেন, তাহলে কত কেজি ডিএপি সার এবং তার সাথে সাথে আর কোন কোন সার নিলে সবথেকে ভালো হবে এই প্রথম স্টেজের জন্য। তো প্রথমে কাদা তৈরির সময় আপনারা যদি ডিএপি সার নেন তাহলে প্রতি বিঘা জমিতে পনেরো কেজি ডিএপি নেওয়া উচিত, কিন্তু আমরা পনেরো কেজি নেব না, সেখানে আমরা বারো থেকে তেরো কেজি পর্যন্ত নেব, কারণ এই ডিএপি সারের মধ্যে রয়েছে আঠারো শতাংশ ইউরিয়া। ইউরিয়া আমাদের গাছের ক্ষতিগ্রস্ত শিকড়গুলোকে আরও ক্ষতিগ্রস্ত করতে পারে। এজন্য আমরা যদি ডিএপি ব্যবহার করতে চাই তাহলে অবশ্যই একটু তুলনামূলকভাবে বারো থেকে চোদ্দ কেজি পরিমাণে ব্যবহার করব বা ব্যবহার করার চেষ্টা করব এবং এর সাথে আমরা পাঁচ থেকে সাত কেজি পটাশ সার ব্যবহার করার চেষ্টা করব। এর পটাশ সার আমাদের গাছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং গাছটিকে মজবুত করে তোলে এবং গাছের শিকড় বৃদ্ধি করে। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।